বন্ধুরা, আজ আমি ফুলকপির বড়া বানাবো। তার জন্য নিয়েছি চালের গুঁড়ি, নিয়েছি ময়দা, নিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর অল্প দিয়ে দিলাম স্বাদ মতো চিনি স্বাদের জন্য। দিয়ে দিলাম কালো জিরে। এখানে জল দিয়ে গুলে নেব এটাকে। গোলা হয়ে গেছে। এখানে ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি। এখন ফুলকপিটা পিঠালিটাকে লাগিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ছেড়ে দিলাম। এক এক করে দিয়ে দেব ফুলকপিগুলো।
উপাশঙ্করের দেখাইলো তুইতাছে।
ফুলকপিগুলি উল্টিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে। এখানে নামিয়ে নিয়েছি ফুলকপির পকোড়া বা ফুলকপির বড়া নামিয়ে নিয়েছি। এখন চাট মশলা, দেখো এখানে চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা দিলে খেতে দারুণ লাগে। এভাবে খেয়ে দেখো বানিয়ে।